নমস্কার, the animals H D চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। scorpion আমাদের চারপাশের প্রকৃতির এক রহস্যময় এবং আকর্ষণীয় সৃষ্টি। দেখতে ভয়ঙ্কর হলেও এরা অত্যন্ত চমৎকার এবং জটিল জীবনযাপনের অধিকারী। আজ আমরা জানব scorpion এর শরীরের গঠন, প্রজাতি, আচরণ, প্রজনন পদ্ধতি এবং তাদের বেঁচে থাকার কৌশল নিয়ে। চলুন শুরু করি এই প্রাচীন আর্থ্রোপডের এক অনন্য যাত্রা। scorpion, যা বাংলায় কাঁকড়া বিছা নামে পরিচিত, আর্থ্রোপোডা ফাইলামের অন্তর্ভুক্ত একটি প্রাণী। এদের অন্তর্গত ক্লাস আরাকনিডা, যেখানে মাকড়সা, টিক এবং মাইটের মতো অন্যান্য প্রাণীও স্থান পায়। scorpion পৃথিবীতে প্রায় চারশো চল্লিশ মিলিয়ন বছর ধরে টিকে আছে। বর্তমানে বিজ্ঞানীরা প্রায় দু হাজার পাঁচশোটি প্রজাতির scorpion শনাক্ত করেছেন, তবে ধারণা করা হয় এর সংখ্যা আরও বেশি হতে পারে। scorpion দের দেহের গঠন অত্যন্ত আকর্ষণীয়। এদের দেহ তিনটি প্রধান অংশে বিভক্ত। এক, মাথা এবং বুক মিলে সেফালোথোরাক্স, যেখানে চোখ এবং খোঁচা দেওয়ার পা থাকে। পেট বা অ্যাবডোমেন, যা দুভাগে বিভক্ত। লেজ বা টেলসন, যা বাঁকানো এবং লেজের ডগায় থাকে বিষাক্ত হুল। এই হুলের মাধ্যমে scorpion শিকার ধরে এবং শত্রুকে আক্রমণ করে। scorpion এর প্রজাতি এবং বাসস্থান। scorpion প্রায় সব ধরনের পরিবেশে খাপ খাইয়ে নিতে পারে। এদের উষ্ণ মরুভূমি থেকে শুরু করে গভীর বনের ছায়ায় দেখা যায়, এমনকি ঠান্ডা পরিবেশেও কিছু প্রজাতি বেঁচে থাকে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে scorpion এর বিভিন্ন প্রজাতি পাওয়া যায়। উদাহরণস্বরূপ বলা যায় সাহারা মরুভূমির ডেথ স্টকার scorpion, যা পৃথিবীর অন্যতম বিষাক্ত scorpion. দক্ষিণ আমেরিকার সাম্প্রতিক পাওয়া অন্ধকার scorpion, ভারতীয় লাল scorpion, যা বিষাক্ত প্রজাতির মধ্যে অন্যতম।
কাঁকড়া বিছেরা দিনের বেলায় পাথরের নিচে, গর্তে অথবা গাছের বাকলে লুকিয়ে থাকে। রাত হলো এদের শিকারের সময়। শারীরিক গঠন এবং কার্যপ্রক্রিয়া। scorpion এর শারীরিক গঠন তাদের বিশেষ করে তোলে। এদের চোখের সংখ্যা সাধারণত ছয় থেকে বারোটি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এতগুলো চোখ থাকার পরও এরা খুব ভালো দেখতে পায় না। এরা মূলত স্পর্শের উপর নির্ভর করে। এদের দেহের প্রধান বৈশিষ্ট্য পেডিপালস। এগুলো scorpion এর সামনে ধারালো চিমটাগুলি, যা শিকার ধরতে এবং শত্রুদের প্রতিহত করতে ব্যবহার করা হয়। হুল। লেজের ডগায় অবস্থিত এই বিষাক্ত অংশটি scorpion এর সবচেয়ে মারাত্মক অস্ত্র। এটি শিকারকে মুহূর্তে অচেতন করে ফেলতে পারে। অ্যাক্টিভ সেন্সরি হেয়ার। scorpion এর শরীরে ছোট ছোট চুল থাকে, যা তাদের চারপাশের কম্পাউন্ড কম্পন অনুভব করতে সাহায্য করে। scorpion এর বিষ মূলত নির্ভর করে প্রজাতি এবং আকারের ওপর। বেশিরভাগ scorpion এর বিষ মানুষের জন্য প্রাণঘাতী নয়, তবে কিছু প্রজাতির বিষ মারাত্মক হতে পারে। কাঁকড়া বিছার খাদ্যাভ্যাস। কাঁকড়া বিছা শিকার করার ক্ষেত্রে অত্যন্ত কৌশলী। এরা মাটির নিচে বা গাছের পেছনে লুকিয়ে শিকারের জন্য অপেক্ষা করে। কাঁকড়া বিছার প্রধান খাদ্য হলো ছোট ছোট পোকামাকড়, মাকড়সা, আরশোলা। শিকার এদের কাছাকাছি এলেই কাঁকড়া বিছা তাদের চিমটে দিয়ে চেপে ধরে এবং হুল দিয়ে বিষ প্রয়োগ করে। শিকার অচেতন হলে বিছা তাদের শরীর থেকে তরল পদার্থ শোষণ করে। scorpion এর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো তারা দীর্ঘদিন ধরে খাবার না খেয়ে বেঁচে থাকতে পারে। এমনকি এক বছর না খেয়েও কিছু scorpion বেঁচে থাকতে সক্ষম। প্রজনন এবং জীবনচক্র। scorpion এর প্রজনন প্রক্রিয়া বেশ আকর্ষণীয়। একটি পুরুষ scorpion স্ত্রী scorpion এর মনোযোগ আকর্ষণ করার জন্য বিশেষ নাচ প্রদর্শন করে। সফল হলে পুরুষ scorpion একটি স্পার্ম প্যাকেট রেখে যায়, যা স্ত্রী scorpion তার শরীরে গ্রহণ করে।
কাঁকড়া বিছে সাধারণত কুড়ি থেকে পঞ্চাশটি বাচ্চা জন্ম দেয়, তবে কিছু প্রজাতি একবারে একশোটিরও বেশি বাচ্চা জন্ম দিতে পারে। শিশু বিছারায় বিছাদের জন্মের পরপরই তারা মায়ের পিঠে ওঠে। তারা প্রথম কয়েক সপ্তাহ মায়ের সুরক্ষায় থাকে, যতক্ষণ না তারা নিজে শিকার করতে সক্ষম হয়। বেঁচে থাকার কৌশল। scorpion এর বেঁচে থাকার ক্ষমতা অবিশ্বাস্য। তারা প্রতিকূল পরিবেশে সহজেই টিকে থাকতে পারে, এমনকি তীব্র তাপমাত্রা এবং খাদ্যাভাবে তারা দীর্ঘ সময় বেঁচে থাকতে সক্ষম। কাঁকড়া বিছের প্রধান আত্মরক্ষার উপায় হলো তাদের বিষাক্ত হুল। যখন তারা বিপদের সম্মুখীন হয়, তারা দ্রুত আক্রমণ করে শত্রুকে দূরে সরিয়ে দেয়। এদের গা ঢাকা দেওয়ার ক্ষমতা এবং শিকারের প্রতি ধৈর্য তাদের টিকে থাকার অন্যতম কারণ। scorpion শুধু ভয় বা বিষের প্রতীক নয়, বরং প্রকৃতির এক অত্যাশ্চর্য সৃষ্টি। তাদের জীবনযাত্রা, শারীরিক গঠন এবং বেঁচে থাকার ক্ষমতা আমাদের প্রকৃতির প্রতি আরও কৌতূহলী করে তোলে। ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।